Good morning everyone, welcome back to the channel to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরা সবাই খুব ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো সকাল থেকে ভিডিওটা একেবারে স্টার্ট করে দিয়েছি। এখন যাচ্ছি আমি আমার মাসির বাড়ি যাচ্ছি, মামার বাড়ি যাব বিকেলে, সকালে যাচ্ছে মাসির বাড়ি। মাসির বাড়িতে ওইখানে আজকে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে, ওইখানে আমরা খাবার দাবারও খাবো। আর আমরা এখন বিজয়া প্রণাম করতে যাচ্ছি। আর বিকেল দিকে আমরা বেরিয়ে যাব মামা বাড়ি, মাসির বাড়ি থেকে আমরা মামা বাড়ি বেরিয়ে যাব, ওইখানে আমরা চলে যাব। তো এখন তাহলে আমরা সব রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, ওম বারবি রেডি হয়ে গেছে। আজকে যেহেতু ছুটি আছে ওম বারবির স্কুলে, আর তা সে কারণে আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। মিস্টার মুখার্জি যাচ্ছে না, এবং দুপুরে ডিউটি আছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই তো আমরা এই মাত্র বেরিয়ে পড়লাম, আমি তিনজনে, আমি ওম বারবি বেরিয়ে পড়েছি, এই মাত্র যাচ্ছি। তো এখন আমরা পৌঁছে গেছি মাসির বাড়ি, চলে এসেছি। এই তোমার বেটিয়া, বেটিয়া
চলে এসেছি মায়ের মাসির বাড়িতে বিজয়া প্রণাম করতে।
মাসির বাড়ি সবাই মিলে এসেছি। আজ মাসি আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে, বাবা মা রিয়া টুকন আমাদেরও চারজনকে নেমন্তন্ন করেছিল। তো মিস্টার মুখার্জি ডিউটি গেছে বলে আসতে পারেনি, আমরা তিনজন এসেছি। হুম,
এটা আমার বড়দি, বড়দির বাড়িতে চলে এলাম।
চল আয় আয় বাবা এসো।
হ্যাঁ, আমি টুকনকে ফোন করি।
আমি ভিতরে কোথায়? আর প্রণব কই?
হ্যাঁ, কোনো বাসছে।
এসো, চলে এসো।
হ্যাঁ, বাইরে উঠানো বলছি, উঠানো বলছি।
এই তো আমার মেসোমশাই।
এখানে দাদাই মাসি দিদার সাথে গল্প করছে, আর এখানে মামি এখানে চা খাচ্ছে। আমাদের সবাই ড্রেস ছাড়া হয়ে গেছে।
হুম, লাড্ডু মিঠাই সমস্ত খাওয়া হয়ে গেছে, মিষ্টি আর সব খাওয়া হয়ে গেছে। এবার এখন চা খাচ্ছি। এবারে
এখানে ভাই তুই কি চা খাচ্ছিস?
এদিকে চেয়ার আছে, এদিকে
তুই চা খাস বলতো তোর ভূতের?
না না দিদা উঠে যাবে।
না দিদা চাটা না।
হ্যাঁ হ্যাঁ,
এই তো এবার মিমি সবাইকে চা দিচ্ছে।
মুখটা
এখানে মিমিরও চা খাওয়া হচ্ছে।
হুম চলো
যা একটা নাইটি দিতে হবে।
কম্পিউটার সরে যাও মা, চা খাবে। ও তুই চা খাচ্ছিস সেটা?
আরো চেয়ার আছে নিয়ে আয়।
তো কি বললাম আমি, উফ উফ।
এই তো চেয়ার এখানে। সামনে দিকে চেয়ারটা।
তো এখানে দুই মিমি গল্প করছে।
চোখটা প্যান ফেলে দিল, কোনো করে ছাপা খুলে।
এখানে পুচু খেলছে, এখানে আমরাও খেলছি।
দাদা তো
আর গনু দাদা কই?
গনু দাদা,
গনু দাদা কই?
গনু দাদা বাদ গেছে, বাদ।
ভালো নাচ ফাচ।
ওই দেখো একটা গাড়ি, গাড়ি।
নানা পুচি, নানা পুচি আমাকে দেখা, মুখটা দেখি।
শোনো শোনো পিপি, ওই দেখো একটা গাড়ি।
হ্যাঁ, ও মা, অনেক গাড়ি এদের বাড়িতে।
আমি আমার আমিও গনু।
তুমি গনো, তুমি গনো,
হ্যাঁ, আমাকে একটু আমাকে গাড়ি দাও।
তোমাকে গাই দেবো।
হ্যাঁ। আরে আরে না না, ওই দেখো,
এখন আমরা সবাই বসে বসে এখন আমরা সবাই গল্প করছি। আমরা সবাই এখানে বসে আছি। আর এই তো পুচুটা এখন ভীষণ খেলছে, ও এখন অনেক খেলার সাথে পেয়েছে, অনেক খেলনা পেয়েছে।
একটা রে,
চল আমি তোমার ভাত ভাত মাংস খাবি?
এই তো পুচুটা এখানে খাবার খেতে বসে গেছে। দেখি সোনা পুচু, এই তো সোনা পুচু, তুমি খাবার খাচ্ছ?
হ্যাঁ
নানা পুচি বলো না, খাচ্ছ তুমি?
হ্যাঁ, না হুম, না খেলে হালুম চলে আসবে বলে দাও।
খাবার খাচ্ছ?
না,
না খেলে আমি আমি আলুম চলে।
হ্যাঁ না বাবা, খেয়ে নিতে হয়।
খেতে বসে গেছে?
তোরা এবার বুঝবি নাকি?
হুম হুম
আমাকে নুন দাও।
খাও। এ তো ওম খাবার খেতে বসে গেছে। কি কি মেনুতে আছে ওটা? খাসির মাংস, পোস্ত, ডিম সিদ্ধ, বাঁধাকপির তরকারি। এদের এখানে প্রচুর খেতে বসে গেছে। আর এদিকে আমার বারবি সোনাও খেতে বসে গেছে। হয়েছে চাটনি, খাসির মাংস ঝোল, ডাল, পোস্ত, বাঁধাকপির তরকারি, ডিম ডিম সেদ্ধ।
অনেক ম্যাম। ডিম, ডিম সেদ্ধ,
বাহ, অনেক মেনু আছে।
লোক উঠে গেল।
হ্যাঁ, বাঁধাকপিটা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার মাসির ঠাকুর ঘর।
অমনি। তো লাভ নাই তো, বলছি ওখানে পড়ো না, ওখানে দিও না, হট করে কি ঘাড়ের মধ্যে পড়ে যাবে। আবার আমি এবারে আলু প্যাকেট, মা ডাকো তো আলু প্যাকেট ডাকো।
এটা হচ্ছে আমার মাসির বাড়ির গোপাল।
হ্যাঁ পা দেয় না, খাবারে একদম পা দেবে না।
এমনি তো খাসির মাংস খাওয়া মানা, তবু আমি সপ্তাহে একদিন খাই।
ওম, বারবি, পৌলমি সবারই খাওয়া হয়ে গেছে, রিয়ানেরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবা মেজো সবাই খেয়ে নিয়েছে। এবারে আমি, মা, বৌদি, মাসি, এবারে আমরা সবাই এবারে খেতে বসে যাবো। এবারে
ও দই দিবি।
মাসি তরকারি।
গুড ইভিনিং, বাজছে এখন বিকেল সাড়ে চারটা। এখন সাড়ে চারটার সময় আমরা সব রেডি হয়ে গেছি। দুপুরে খাবার দাবার খাওয়ার পর একটুখানি আমরা শুয়েছিলাম। আমি, বৌদি, রিয়া সবাই মিলে ওপর রুমে এসে পরে আমরা গল্প গল্প করছিলাম আর একটু শুয়ে একটু রেস্ট করলাম। তারপর এখন বাজছে সাড়ে চারটে, এখন আমরা সব রেডি হয়ে গেছি। বৌদি আমাদের জন্য চাও করে দিয়েছে, এখন চাটাও খাচ্ছি এখন। এরপর আমরা বেরিয়ে যাবো মামা বাড়ি, এই শাকতুরিয়াতে মামা বাড়ি। হুম, মামা বাড়ি চলে যাবো। মামা বাড়িতে বিজয় প্রণাম করে পরে তারপরে আমরা বাড়ি চলে যাব।
বুঝানোতে
বেরিয়ে গেলাম এবারে, সবাই মিলে বেরিয়ে গেলাম, যাচ্ছি এবারে
দেববাবু ছেলে পেলে ভালো
এই শুনো, আমাদের ইয়া করেছিল, আমাদের সমস্ত
মামা বাড়ি।
মনোজ আমাদের করে না,
মনোজ মনোজ যে ভোগের পালিত করল না না, ও স্বামীকে বল, স্বামী খাবে।
আমাদের
বেরিয়ে গেছি এখন শাকতুরিয়া যাচ্ছি এবারে আমরা সবাই মিলে।
रिजर्व भी नहीं जाते हैं, मैंने इतना रास्ता चीना टोली नहीं जाते हैं, इतना रास्ता खराब।
এসে গেছি এখন আমরা মামা বাড়িতে এসে গেছি। মামা কি সাপড়া মা, কেমন আছো?
ভালো আছি।
ভিডিও চালু হয়ে গেছে।
গিফট দিবে বাবা এসে খাবার দিছিল।
কি
দিদিভাই, দিদিভাই
কাপটা খুবই সুন্দর হয়েছে, দারুণ দারুণ। বাবার চা খেতে খুবই সুবিধা।
এখন আমরা এসে গেছি মামা বাড়িতে। এখন মামা বাড়িতে সবার সাথে এখন গল্প চলছে। এখন
এখানে আমরা এবার লস্যি খাচ্ছি। পায়েল মাসি আমাকে এই গ্লাসটা করে লস্যি দিল। আমি একটু জল চেয়েছিলাম, আমাকে লস্যি দিল।
তাও ভালো।
জানি না ভাং টাং মেশানো আছে কিনা।
পুচু এখানে জল খেতে ব্যস্ত। চিয়ার্স করে নাও, চিয়ার্স করে নাও ওর সাথে।
ও তো ও তো দেখাচ্ছে, ও তো দেখাচ্ছে। এসে গেছি এখন মামা বাড়ি, এখন জমিয়ে গল্প চলছে। এখন মামা বাড়িতে এলে খালি গল্প, আনন্দ, মজা ফুর্তি হয়।
বাবলু বাবলু মামা চকলেট কিনতে খাবি?
কে বাবলু মামা কি করছে?
খাবি?
খাবে?
খাবো খাবো।
হ্যাঁ
তোমার জন্য তো নাই।
দাও তুমি বড় ইয়েটা, বড় ইয়েটা দাও তো।
নানা বুঝি এখন অনেক কথা বলছে, অনেক গল্প করছে, ও চকলেট খাওয়াচ্ছে।
দেখি হাত দেখি।
আমাকে টানার লাড্ডু দেবে না।
তাহলে চলে যাস না, তাহলে বোনদের লাগে।
তাহলে এটাই খাই।
কে বলেছে? খা খা, যেটা ভালো লাগে খা।
আমিও বুড়ি হয়ে গেলাম।
এই তো মাইমা এখন চাটা দিচ্ছে এবারে।
তোমার মেয়ে দেখতে পাবে।
কি আমাকে দেখতে পাবে? আমি এখন চা দিচ্ছি সবাইকে।
এই যে পিঙ্কি দিদিরা এসছে, সবাই খুব ভালো লাগছে।
আমরা সবাই এসেছি বিজয় প্রণাম করতে।
হ্যাঁ,
হ্যাঁ
পুচু খুব ভালো ভালো কবিতা শোনাচ্ছে আমাদের, যা শুনে রিয়া বৌদির হাসি থামছে না।
হুম, বলো বলো, বাবা আর খেও না, আর খেও না, আর কেন খাচ্ছ?
একটা একটা
বেটি ভালো লাগছে তো বেটি?
হুম, ভালো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভেঙে যাবে।
না ভেঙে
দেবে।
এখন চা খাচ্ছি, এখন মাইমা চা দিল,
বসুন পুচু, আসন গ্রহণ করুন।
হুম হুম।
বাবা
নিলাম। এবারে আমরা বাড়ি যাচ্ছি এবারে।
যেখানে খুশি আপনি কার্ড দেখাইলেন কাজ, যত খুশি জিনিস দেখান, আমার দোকান থেকে ওগুলো হয় না, সব দু নম্বরই কখনো হয় না। আমি বললাম, ঠিক আছে।
তুই বল কি খাবি, আমি আনাচ্ছি।
না, কোনো দরকার নেই।
কেন দরকার নেই?
আলমারিটা যেটা আমি আলমারিতে চয়েস করেছি।
কই নাও সেলফি।
মাত্র আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে পরে সেরকম টাইম হয়নি, সাতটা বাজছিল। তো সাতটা দশ পনেরোতে ওম বারবি টিউশনে থাকে। হ্যাঁ, তো ওর বাবা ওদেরকে নিয়ে এখন টিউশনে চলে গেল, ওদেরকে পড়াতে নিয়ে চলে গেল। ভালোই হয়েছে, ঠিক টাইমে আমরা বাড়ি ঢুকে যেতেও পেরেছি। তা সকাল থেকে দিনটা খুব ভালোভাবে কাটলো। মাসির বাড়ি অনেকদিন পরেই গেলাম, এক বছর পরেই গেলাম। মামা বাড়িও এই দুর্গাপুজোর সময় গেছিলাম, কিন্তু তাও আবার সবাইয়ের সঙ্গে দেখা হলো, বেশ ভালো লাগলো। তো আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি, কাল চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। যদি কিছু ভালো লাগে তো please to like, comment, share and subscribe. See you on the next one. Till then take care, good bye.